আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সৌদি আরব প্রবাসীদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে। এই সুখবরটা কি তা জানার জন্য আপনারা পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবিয়াতে প্রায় প্রবাসী বাংলাদেশি ই-পাসপোর্ট করে আসছিল, তারপরে অনেকের ই-পাসপোর্ট হারিয়ে গেছে অথবা কোম্পানি অথবা কফিল নিয়ে নিছে, তারপরে আর ফেরত দেয়নি। তো যাদের কাছে বর্তমানে ই-পাসপোর্ট নেই তারা অনেক দীর্ঘ অপেক্ষমান রয়েছিলেন যে কবে সৌদি আরবিয়াতে ই-পাসপোর্ট চালু হবে। তো অপেক্ষার প্রহর শেষ করে গত 13ই সেপ্টেম্বর বা এম্বাসি অফ বাংলাদেশ রিয়াদ থেকে একটা নোটিশ বোর্ডের মাধ্যমে জানানো হয়েছিল আর কি। গত শুক্রবার, এই যে শুক্রবার গেল 13ই সেপ্টেম্বর, রিয়াদে বিকাল 4 ঘটিকায় রিয়াদে দূতাবাসী পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন করা হয়, শুভ উদ্বোধন করা হয়। আশা করছি রিসেন্টলি আমাদের জেদ্দা এবং আশপাশে বাকি সব জায়গায় এই কার্যক্রমটা চালু হয়ে যাবে। বিশেষ করে যাদের ই-পাসপোর্ট ছিল না বা ই-পাসপোর্ট হারিয়ে গেছে তাদের জন্য সৌদি আরবিয়াতে ই-পাসপোর্ট ব্যবস্থাটা অনেক উপকারী হবে আমাদের সবার জন্য, যাদের ই-পাসপোর্ট হয়নি বা যাদের ই-পাসপোর্ট হারিয়ে গিয়েছে। আশা করছি এই সুখবরটা যাদের ই-পাসপোর্ট নেই, হারিয়ে গিয়েছিল, তাদের জন্য অনেক খুশির হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ইন ফিউচার ভবিষ্যতে আমাদের থেকে এরকম টেকনোলজি বা প্রবাসী রিলেটেড তথ্য পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.